নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি করছি, সজনা ডাঁটার ঝাল। চলুন রেসিপিটা শুরু করি। সজনা ডাঁটা, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, একটা চিনি, হলুদ, জিরে গুঁড়ো। এবার সর্ষে, কাঁচা লঙ্কা, আদা কুচি আর টমেটো হাফটা নিয়ে পেস্ট করে নেব। আমাদের আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সর্ষে পেস্ট করা হয়ে গেছে। কড়াতে পরে এক চামচের মতো তেল দেব। তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। একটু লাল লাল হলে তারপর ডাঁটাগুলো দেব। এবারে ডাঁটাগুলো তুলে নেব, একটু নেড়ে নেব। এক চামচ লবণ দেবো, যার যেরকম। এবারে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনিটা দিয়ে দেবো। এবারে জল দেবো। ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেলে তারপর আমি সর্ষে বাটাটা দেবো। সর্ষে, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। সামান্য জল দেবো। এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো। আমাদের রেডি সজনা ডাঁটার ঝাল।